আইডিএলসি পরিবর্তনের পথে বাংলাদেশ। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর পরিবর্তনের ছোঁয়া লেগেছে দেশের সব সেক্টরেই, বাদ যায়নি মেট্রো রেলও। সম্প্রতি মেট্রো রেলের সেবার ওপর মূল্য সংযোজন কর বা ভ্যাট অব্যাহতি দিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড। ৬ জানুয়ারি NBR এর ভ্যাট বিভাগের দ্বিতীয় সচিব ব্যারিস্টার মোহাম্মদ বদরুজ্জামান মুন্সির সই করা আদেশে এই ভ্যাট অব্যাহতি দেওয়া হয়। মেট্রো রেলকে আরও বেশি জনপ্রিয় করতে ভ্যাট অব্যাহতি দেওয়ার কথা জানানো হয় NBR এর বিশেষ আদেশে। দীপ্ত চন্দ্রপালের রিপোর্ট।
২০২২ সালের ২৮শে ডিসেম্বর দেশের প্রথম metro rail উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত উদ্বোধন করা হয়। এরপর পর্যায়ক্রমে metro rail চলাচল মতিঝিল পর্যন্ত বাড়ানো হয়। তারপর থেকে একটি চক্র মেট্রো রেলের টিকিটের উপর ১৫% মূল্য সংযোজন কর ভ্যাট বসাতে চায়। এমন সিদ্ধান্তে জনমনে ক্ষোভের কারণে কিছুদিনের জন্য বাতিল করা হয় ভ্যাট। ইউনূস সরকার ক্ষমতায় আসার পর আবারও সেই ভ্যাট ব্যবস্থা বাতিল করে NBR. ৬ জানুয়ারি মেট্রো ভাড়ায় ভ্যাট ১ বছরের জন্য তুলে দিয়েছে প্রতিষ্ঠানটি। মেট্রো রেলকে আরও জনপ্রিয় এবং ভোক্তাদের ব্যয় কমাতেই এমন সিদ্ধান্ত নিয়েছে সরকার। ফলে যাত্রীরা আগের মতোই সর্বনিম্ন ২০ টাকা ও সর্বোচ্চ ১০০ টাকায় চলাচল করতে পারবে। দীপ্তচন্দ্র পাল, RTV, Dhaka.
মেয়ের জন্য ফিউচার প্ল্যান করে রেখেছি আমার ফাইন্যান্সিয়াল পার্টনার আইডিএলসির সাথে।